আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসায় আমিও অনেক ভালো আছি। তো জীবনের প্রথম ব্লগটা কেমন হয় অবশ্যই কমেন্টে বলবেন। আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম আর কি আমাদের আনন্দের মুহূর্তগুলো। তো অনেকদিন পরে বাসা আসলাম। বাসা আসার পরে ছোট ভাই ব্রাদাররা বলতেছিল যে আমাদের বাড়ির পাশে বিশাল বড় একটা প্রজেক্ট আছে টমেটো ক্ষেতের, মাসুদ কাকার। তো এই টমেটো খেতে আমাদের আসলে টমেটো খাইতে যাওয়া উচিত। তো আমি বললাম, আচ্ছা ঠিক আছে, তাহলে চলো যাই, টমেটো খেতে যাই, যে টমেটো খেয়ে আসি আর দেখে আসি কীরকম মজা। তো বেশি আনন্দের বিষয় যেটা ছিল আর কি, মানে টমেটো খেতে যাওয়ার পরে এত পরিমাণ যে খুশি হয়েছি তা বলে বোঝানো যাবে না। তো এক পর্যায়ে কিন্তু আমরা মাঠের ভিতরে চলে আসছি। তো একদিকে দেন গম, আর একদিকে ভুট্টা, আর এদিকে কিন্তু আলুর গাছ অলরেডি তুলে ফেলেছে, এখন আলু তোলার পালা। তো কেউ যদি কাজ করার ইচ্ছুক থাকেন তাহলে অবশ্যই কিন্তু আমাদের মহিষাখোলা গ্রামে চলে আসতে পারেন। আর হ্যাঁ, ব্লগটা কিন্তু শেষ পর্যন্ত সবাই কন্টিনিউ করতে থাকেন, কারণ যে উদ্দেশ্য ব্লগটা করা সেটা কিন্তু এখন আমরা হাসিল করতে পারি নাই। আর আরেকটা জিনিস অনেক ভালো লাগতেছিল আর কি, অনেকদিন পরে মাঠে আসছি। মাঠে আসার পরে মানে সবুজ শ্যামল বাংলাদেশ দেখার পরে আর কি মন প্রাণ একবারে ভরে গেল। তো অলরেডি কিন্তু আমরা টমেটো খেতে চলে আসছি। তো টমেটো ক্ষেত দেখার পরে মানে একবারে আশ্চর্য হয়ে গেছি, এত পরিমাণ টমেটো ধরছে তা বলে বোঝানো যাবে না। তো আপনারা দেখতে থাকুন। তো আরেকটা বিষয় যে মানে টমেটো গাছে এত পরিমাণ যে টমেটো ধরছে, যে টমেটো গাছে যেটা দিয়ে মানে ঠেকনি দিয়েছিল আর কি, সেটাই ভাঙ্গে পড়ে গেছে, মানে টমেটোর ওয়েট সহ্য না করতে পারে। তো দেখেন টমেটোর সাইজটা কি, মানে যেমনি বড় টমেটো আবার কালারও সেই। তো কেউ যদি টমেটো খাইতে ইচ্ছুক হন তাহলে অবশ্যই কমেন্টে কিন্তু জানাবেন, কারণ টমেটোর স্বাদও কিন্তু অন্যরকম। তার প্রমাণ দেখেন যে টমেটো কিন্তু তুলে অলরেডি খাওয়া শুরু করছে, আর কীরকমভাবে খাইতেছে আর কি, খাওয়া দেখলে অবাক হবেন। তো টমেটো সব কিছু তোলা শেষ, অবশেষে আমরা বাড়িতে আসার জন্য রওনা দিলাম। তো অবশ্যই কিন্তু কমেন্টে বলবেন ব্লগটা কেমন হলো। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সো বিদায় বন্ধুরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।